বলতেছে, আমি জীবনে বহু মানুষকে স্বপ্নে দেখেছি,
বলতেছে, আমি জীবনে বহু মানুষকে স্বপ্নে দেখেছি,
কিন্তু আমি আল্লামা সাঈদীকে যত রাত দেখেছি এত বেশি স্বপ্ন আমি পৃথিবীর কাউকে দেখিনি।
আমি আল্লামা সাঈদীকে যত রাত দেখেছি এত বেশি স্বপ্ন পৃথিবীর কাউকে দেখিনি।
আমি ওনাকে খুব কাছ থেকে দেখেছি, ওনাকে খেতে দেখেছি, ওনাকে গল্প করতে দেখেছি।
আমি ওনাকে খুব কাছ থেকে দেখেছি, ওনাকে খেতে দেখেছি, ওনাকে গল্প করতে দেখেছি।
উনি খুব মজার মানুষ ছিলেন।
মজার মানুষ ছিলেন।
একদিন একটা সফরে ইফতার মাহফিল, লিফটের ভিতরে আমরা দুজন, ড্রাইভার নিচে আমাকে বলে, আলামিন, আমাকে ইফতার দেওয়ার আগে আমার ড্রাইভারটা যেন ইফতার পায়।
একদিন একটা সফরে ইফতার মাহফিল, লিফটের ভিতরে আমরা দুজন, ড্রাইভার নিচে আমাকে বলে, আলামিন, আমাকে ইফতার দেওয়ার আগে আমার ড্রাইভারটা যেন ইফতার পায়।
সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলেছেন বিদায় হজের ভাষণে, তুমি যা খাবে তোমার অধীনস্থকে তাই খাওয়াবে, তুমি যা পড়বে তোমার অধীনস্থকে তাই পড়াবে।
বলেছেন বিদায় হজের ভাষণে, তুমি যা খাবে তোমার অধীনস্থকে তাই খাও, তুমি যা পড়বে তোমার অধীনস্থকে তাই পড়াবে।
উনি আমাকে বললেন, আমি ইফতার পাই আর না পাই, আমার ড্রাইভারটা যেন আগে পায়।
উনি আমাকে বললেন, আমি ইফতার পাই আর না পাই, আমার ড্রাইভারটা যেন আগে পায়।
চিন্তা করে।
চিন্তা করে।
ওনার শেষ একটা ওসিয়ত ছিল, খুলনার সিদ্দিকী তিনি শুয়ে থাকবেন।
ওনার শেষ একটা ওসিয়ত ছিল, খুলনার সিদ্দিকী তিনি শুয়ে থাকবেন।
এত বড় জালিম,
এত বড় জালিম,
এত বড় জালিম মানুষ হয়।
এত বড় জালিম মানুষ, মানুষ মরার পরও প্রতিশোধ নেয়।
মানুষ কি মরার পরও প্রতিশোধ নেয়? মানুষ তো মরে গেছে।
মরে গেছে, মরে গেছে না মেরে ফেলছে বলে, মরে গেছে না মেরে ফেলছে।
মরে গেছে না মেরে ফেলছে বলেন? মরে গেছে না মেরে ফেলছে? মরার পরেও ওনার যে একটা ওসিয়ত, মিন বাদি ওসিয়তিন, একটা ওসিয়ত তো উনি করেছেন যে আমার কবরটা যেন তার প্রতিষ্ঠিত মাদ্রাসা খুলনায় যেন দেওয়া হয়।
মরার পরেও ওনার যে ওসিয়ত, ওসিয়ত উনি করেছেন যে আমার কবরটা যেন তার প্রতিষ্ঠিত যেন দেওয়া হয়।
তার খুব আশা ছিল এটা।
খুব আশা ছিল এটা।
উনি বলেছেন আমার মরণ, উনি সবসময় চাইতেন আমার মরণ যেন মদিনায় হয়, রসুলের শহরে যেন হয়।
উনি বলেছেন আমার মরণ, উনি সব চাইতেন আমার মরণ যেন মদিনায় হয়, রাসূলের শহরে যেন হয়, দেশে যদি মরণ হয় তাহলে আমার কবরটা যেন খুলনায় হয়।
দেশে যদি মরণ হয় তাহলে আমার কবরটা যেন খুলনায় হয়। জালিমরা তাও শোনে নাই।
জালিমরা তাও শোনে নাই।
যে জালিমগুলো খুলনায় তাকে আসতে বাধা দিয়েছে, একটাও বাংলার জমিনে তারা নাই।
যে জালিমগুলো খুলনায় একটাও বাংলার জমিনে
আছে?
আছে, একটাও আছে।
একটাও আছে? ওনাকে মেরেছে 14 আগস্ট 2023 সাল, আর ওরা এক বছর যেতে না যেতেই গোটাল গোষ্ঠী শুদ্ধ সাফ হয়ে গেছে, দেশ থেকে একটাও নয়, সব পালায় চলে গেছে।
ওনাকে মেরেছে 14 আগস্ট 2023 সাল। ওরা এক বছর যেতে না যেতেই গোষ্ঠী শুদ্ধ সাফ হয়ে গেছে, দেশ থেকে একটা পালায় চলে গেছে।
উনি বলেছিলেন
উনি বলেছিলেন
গাছের গোড়ায়
গাছের গোড়ায়
কি করবো, নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
কি করবো, নাড়া দেব, মামা বাড়ি দিল্লি গিয়ে।
কত বড় আল্লাহওয়ালা দেখেন।
কত বড় আল্লাহওয়ালা দেখেন, দিল্লি বাড়ি কিন্তু দিল্লিতে কিন্তু কোনো বোন নাই, কোনো ছেলে নাই, ভাগ্নি নাই, কোনো আত্মীয় স্বজন কিন্তু নাই দিল্লিতে।
দিল্লি বাড়ি কিন্তু দিল্লিতে কিনা কোনো বোন নাই, কোনো ছেলে নাই, কোনো ভাগ্নি নাই, কোনো আত্মীয় স্বজন কিন্তু নাই দিল্লিতে। আত্মীয় স্বজন হলো লন্ডনে, বিয়ে বাড়ি তো দেশে বানায় নাই।
আত্মীয় স্বজন হলো লন্ডন, বিয়ে বাড়ি তো দেশে বানায় নাই।
বিয়ে বাড়ি কোথায়?
বিয়ে বাড়ি কোথায়?
আমেরিকা। মুসলমান?
আমেরিকা। মুসলমান, মুসলমান, ওনার আত্মীয় স্বজন সবগুলো মুসলমান না খ্রিস্টান ইহুদি?
আচ্ছা, মুসলমান? ওনার আত্মীয় স্বজন সবগুলো মুসলমান না খ্রিস্টান ইহুদি? হ্যাঁ, এদিকে কিন্তু উনি তাহাজ্জুদ নামাজ পড়েন, কথা বুঝবেন
এদিকে কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ে, কথা বুঝবেন,
তো, আন্দারে পড়ে না।
আন্দারে পড়ে না।
আচ্ছা, সাইদি সাহেব বললেন মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
আচ্ছা, সাইদি সাহেব বললেন মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
উনি কিন্তু বলতে পারতেন এক দৌড়ে লন্ডন গিয়ে পড়বা, এক দৌড়ে আমেরিকা গিয়ে পড়বা, বলতে পারতেন তো।
উনি কিন্তু বলতে পারতেন এক দৌড়ে লন্ডন গিয়ে পড়বা, এক দৌড়ে আমেরিকা গিয়ে পড়বা, বলতে পারতেন।
কিন্তু বলে গেছেন কি 25 বছর আগে কোথায় গিয়ে পড়বা?
বলে গেছেন কি 25 বছর আগে কোথায় গিয়ে পড়বা, সোজা কোথায় গিয়ে পড়ছে?
সোজা কোথায় গিয়ে পড়ছে? দিল্লি গিয়ে পড়ছে। এটাও পড়তো না যদি উনি না বলতেন।
দিল্লি গিয়ে পড়ছে। এটাও পড়তো যদি না বলতেন।
আল্লাহওয়ালা তো আমরা মানে এরকম করে জাস্ট আবেগে বলছি কথাগুলো, আবার এটা দলিল করে এখন ইউটিউব তো আছে, কোন দিকে কোন প্যাঁচ যে লাগায় দেয় আল্লাহ জানে।
আল্লাহ বলা তো আমরা মানে এরকম করে লাগায় দেয় আল্লাহ,
কথা তো আগে পরে তো এগুলো কাউন্ট করে না।
আগে পরে এগুলো কাউন্ট করে না।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
দিল্লি গিয়ে পড়ছে, এমন একটা সময় আসবে পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবা না।
দিল্লি গিয়ে পড়ছে, এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে আছে না নাই?
আছে না নাই? পাইছে।
পাইছে।
গোটা দেশের এক নম্বর ধনী, দেশের কয় নম্বর ধনী?
দেশের এক নম্বর ধনী, দেশের কয় নম্বর ধনী?
হলমার্কের চোর, শেয়ার বাজারের চোর, সকল ব্যাংকের চোর, পদ্মা সেতুর চোর, চোরের মহাজন।
হলমার্কের চোর, শেয়ার বাজারের চোর, সকল ব্যাংকের চোর, পদ্মা সেতুর চোর, চোরের মহাজন।
মাথা থেকে পা পর্যন্ত দেখে মনে হয় ফেরেশতা জিব্রাইল আসমান থেকে কেবলই নামলো।
মাথা থেকে পা পর্যন্ত দেখে ফেরেশতা জিবরাইল আসমান থেকে কেবলই নামলো।
ঠিক আছে কিনা বলেন?
ঠিক আছে কিনা বলেন?
বাচ্চার জন্য দাড়ি রাখছে না দাড়ি কাটছে?
দাড়ি রাখছে না দাড়ি কাটছে?
কাটছে। আর আরেকটা শয়তান বিচারপতি দাড়ি কাটছে না রাখছে?
আর আরেকটা শয়তান দাড়ি কাটছে না রাখছে?
রাখছে। ধর্মের ব্যবসা আমরা করি, আমরা দাড়ি ওই সময় রেখেছি, এই সময় আছে, দাড়ির কোনো পরিবর্তন নাই।
ধর্মের ব্যবসা আমরা করি, দাড়ি রেখেছি এই সময় দাড়ির কোনো পরিবর্তন নেই।
যারা ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য দাড়ি রাখে, দাড়ি কাটে, বিপদে দাড়ি কাটে, বিপদে দাড়ি রাখে, ওরাই ধর্মের ব্যবসায়ী, আমরা ধর্মের ব্যবসায়ী না।
যারা রাখে দাড়ি কাটে, বিপদে দাড়ি রাখে, বিপদে দাড়ি রাখে, আমরা ধর্মের ব্যবসায়ী।
দাড়ি কেটে আইনমন্ত্রীকে সাথে নিয়ে নৌকায় ছুটছে ভুল করে, আবার নৌকার ভেড়ে না, কোস্টগার্ড ধরে বলে আইনমন্ত্রী চিনছে আপনাকে স্যার চলে থানায় স্যার।
আইন মন্ত্রীকে সাথে নিয়ে নৌকা ছুটছে ভুল করে, আবার নৌকার ফেরেন ধরে বলে আইন মন্ত্রী
আমি কি একা যাবো? আমি কি একা আসছি এই জায়গায়?
আমি একা আমি কি একা আসছি?
দুইজন আসছে, জামাতের সাথে আসছে। কিসের সাথে?
দুইজন আসছে, জামাতের সাথে আসছে, জামাতের সাথে কে ওই যে বসে আছে, ভালো করে দেখো ওটাই দরবেশ।
জামাতের সাথে। কে কই যে বসে আছে, কে চেনা যায় না তো, ভালো করে দেখো ওটাই দরবেশ। নেকামল না বদামল?
নেকামল না বদামল?
বলে নেকামল না বদামল? বদামল। নেকামল গুলো করবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ।